আপনারা আজকে এই লাইভটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আমার ভয়েসটি আপনাদের কাছে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আজকের এই ভিডিওতে আপনারা ভিডিও থাম্বনেইল দেখেই অবশ্যই বুঝতে পেরেছেন যে কি বিষয়ে ভিডিওটি হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীতে যারা আবেদন করেছেন আবার যারা আবেদন করতে পারেননি তাদের জন্য এই ভিডিওটি আজকে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করব, এমন কোন ইউটিউবার আছে কিনা জানি না, বলতে পারবো কিনা, এটা হচ্ছে আপনাদেরকে এই তথ্যটি দিয়েছে কিনা আমি বলতে পারবো না। তবে আজকে আমি এই তথ্যটি আপনাদের কাছে খুবই গুরুত্বের সঙ্গে শেয়ার করছি বিধায় আমি সরাসরি লাইভে এসেছি বা এই লাইভটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যারা বাংলাদেশ সেনাবাহিনীতে জিডি এবং টিটি পদে আবেদন করতে চেয়েও করতে পারেননি, শুধুমাত্র সেই সকল প্রার্থী অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন যাদের আফসোস এখনো রয়েছে। আপনাদের জন্য খুশির বিষয় যে বাংলাদেশ সেনাবাহিনীতে আপনারা অনেকে ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদনের শেষ তারিখ হচ্ছিল 31শে জানুয়ারি 2025। কিন্তু আপনাদের ভাগ্যের একটি ভালো বিষয় হচ্ছে যে আপনাদের ভাগ্য খুলে গেছে। বাংলাদেশ সেনাবাহিনীতে যে ওয়েবসাইটটি রয়েছে তারা একটি নোটিশ প্রকাশ করেছে, বাংলাদেশ সেনাবাহিনীতে 31শে জানুয়ারির পরিবর্তে 24 ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা আবেদন প্রক্রিয়া চলমান থাকবে বা আবেদনটি করতে পারবেন। সো আজকে আমি এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে মনে করে আমি লাইভে এসেছি। আর আপনারা যারা জিডি এবং টিটি পদে আবেদন করার জন্য দ্বিধায় ভুগছেন যে আপনি সাধারণ প্রার্থী, অর্থাৎ আপনি সাধারণ জেনারেল ট্রেড থেকে পড়াশোনা করছেন, আপনি কি টিটি পদে আবেদন করতে পারবেন নাকি জিডি পদে আবেদন করতে পারবেন, এই বিষয়টি জানতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করা রয়েছে। আমাদের এই চ্যানেলের ভিডিওটিতে আপনারা চাইলে দেখতে পারবেন যে আমাদের এই চ্যানেলের ভিডিওটি অবশ্যই আমার ডিসক্রিপশনে বা আমাদের ফেসবুক পেজে আমরা অলরেডি আপলোড করেছি। আর আপনারা এই নোটিশটি পাওয়ার জন্য অবশ্যই আমাকে ফেসবুক পেজ অথবা আমাদের এই ভিডিওতে কমেন্ট করতে পারেন যে আপনার ভিডিওটি শোনা যাচ্ছে কিনা। আর আমার এই লাইভটি আসার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এই নিউজটি দেয়া। সো আজকে আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনি যদি একজন sainik প্রার্থী হয়ে থাকেন অবশ্যই আপনার জন্য শুভকামনা রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো প্রয়োজনে আমাকে কমেন্ট করতে পারবেন বা অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা আমাকে এসএমএসও দিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।
অপশন নাই। বুঝতে এই যে
আমরা তো ভিডিও দেখলাম।
তাই এই যে
এখান থেকে ইনকাম নাকি।
বললে কোনো বললে সবগুলো।
আমি লাইভ আর কাটতে পারবি।